ডক্টর মোহাম্মদ ইউনুসের মূর্তি বানিয়েছে ভারতের হিন্দুরা। এখন ঘটনা হচ্ছে যে ভারতের হিন্দুরা কিন্তু মোটেও ঠিক করে নাই ডক্টর মোহাম্মদ ইউনুসের মূর্তি বানিয়ে সেটাকে অসুর হিসেবে ব্যবহার করা এবং সেটার পূজা করা, এগুলো মোটেও ঠিক করে নাই। তোমাদেরকে ইলিশ মাছ পাঠাইতেছে, পূজার জন্য পাঠাইলো, 500 কেজি চিনি গুঁড়া চাউল উপহার দিল, এরপরেও যদি তোমরা এগুলা করো তাহলে কি মান সম্মান থাকে? উনি একজন সম্মানিত ব্যক্তি, বিশ্বের অনেক বড় বড় প্রেসিডেন্ট তাকে সম্মান করেন। তাহলে চিন্তা করা যায় তিনি কত বড় একজন সম্মানী ব্যক্তি, আল্লাহ কত কত সম্মান তাকে দিয়েছে। এই সম্মান কি আপনার আমার আছে? নাই। কিন্তু আল্লাহ কিন্তু ডক্টর ইউনূস সাহেবকে সেই সম্মান দিয়েছেন। এখন ঘটনা হচ্ছে আমাদের বাংলাদেশের হিন্দু ভাইরা কিন্তু ভারতের হিন্দুদের চাইতে অনেক আলাদা, 1000% আলাদা। কেন আলাদা? আমরা বাংলাদেশে হিন্দু মুসলমান অনেক সুন্দর মিলেমিশে থাকি। আমি একজন মুসলিম, আমার প্রায় 5-6 জন হিন্দু বন্ধু রয়েছে। এমন সারা বাংলাদেশে প্রায় 60% মুসলিম ছেলেদের একজন করে হলেও হিন্দু বন্ধু রয়েছে। যেমন স্কুলে একসাথে পড়ালেখা করেছি সেইভাবে সম্পর্ক হয়েছে, একসাথে খেলাধুলা করেছি সেইভাবে সম্পর্ক হয়েছে, হয়তো আরেকজনের মাধ্যমে সম্পর্ক হয়েছে। তারা কিন্তু অনেক ভালো। কিন্তু এই ভারতের উগ্রবাদী হিন্দু যারা এতটাই খারাপ, এতটাই নিচু, যারা গরুর গোবর খাইতে পারে, গরুর মুত খাইতে পারে, তারা কতটা নোংরা হতে পারে এটা চিন্তা করা যায়।